প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের সবচেয়ে বড় দুশ্চিন্তাগুলোর সাথে জড়িত, টাকা। আমরা প্রত্যেকে কখনো না কখনো অর্থের অভাব, কষ্ট, অনটন এবং অস্থিরতার মধ্যে পড়েছি। এমন সময় মনে হয়, কেন এত কষ্ট, কেন আল্লাহ আমাদের দেওয়া বন্ধ করেছেন? কিন্তু জানেন কি, আল্লাহ আমাদেরকে ধৈর্য এবং সংকেতের মাধ্যমে এমনভাবে প্রস্তুত করেন যেন আমাদের জন্য দুনিয়ার প্রয়োজনীয় রুজি সহজ হয়ে আসে। অনেকেই জানে না, টাকা বা রুজির আগমনের আগে আল্লাহ কিছু স্পষ্ট সংকেত পাঠান। সেই সংকেতগুলো যদি আমরা চিনতে শিখি, আমরা বুঝতে পারব কখন আমাদের জীবন পরিবর্তন করবেন। আজকের ভিডিওতে আমরা আল্লাহর সেই ৭টি সংকেত নিয়ে আলোচনা করব যা প্রমাণ করে যে টাকা আসার আগে আল্লাহ আমাদের জন্য রাস্তায় পরিবর্তন আনছেন। প্রতিটি সংকেতের সঙ্গে কোরআন ও হাদিসের সত্য উদাহরণ থাকবে, যাতে আপনি নিশ্চিতভাবে বুঝতে পারেন এগুলো কেবল চর্চা নয়, বরং আল্লাহর নির্দেশিত পথ। এই সংকেতগুলো জানলে আপনি নিজের জীবনের অর্থনৈতিক পরিস্থিতি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারবেন এবং আশা এবং ধৈর্য ধরে আল্লাহর দিকে ফিরে আসবেন। প্রথম সংকেত, আপনার দোয়া ও তাকওয়া বৃদ্ধি পাওয়া। টাকা বা রুজি আসার আগে আল্লাহর সবচেয়ে স্পষ্ট সংকেতগুলোর একটি হল আপনার দোয়া এবং তাকওয়া, আল্লাহ ভীতি স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পায়। হঠাৎ আপনি লক্ষ্য করবেন আপনি অনেক বেশি দোয়া করছেন, আল্লাহর কাছে সাহায্য চাইছেন এবং আপনার অন্তরে গভীরভাবে আল্লাহর প্রতি ভয় এবং ভরসা গেঁথে যাচ্ছে। এটি কেবল মানসিক পরিবর্তন নয়, এটি আল্লাহর একটি স্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনার জীবনকে একটি নতুন পর্যায়ে নিয়ে যেতে চলেছেন। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা যদি ধন সম্পদ এবং সন্তান চাও তাহলে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো এবং তাকওয়া অর্জন করো। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোভাবে জানেন। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখে, তাকওয়া বজায় রাখে এবং ধৈর্যশীল থাকে, আল্লাহ তার রুজি ও বরকত বৃদ্ধি করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয় রাখে, আল্লাহ তার জন্য সব দরজা খুলে দেন, এমনকি সে যা চায় তা অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি হয়। দোয়া ও তাকওয়ার বৃদ্ধি আমাদের অন্তরে শান্তি, বিশ্বাস এবং আশার বাতাস আনে। যখন আপনার টাকা বা রুজি নিয়ে উদ্বেগ থাকে, আল্লাহ আপনাকে এমনভাবে প্রস্তুত করেন যে আপনি দোয়ার মাধ্যমে নিজের হৃদয়কে খুলে দেন। এটি এক ধরনের ইঙ্গিত যে আল্লাহ আপনার জন্য রুজি সৃষ্টির পথে প্রস্তুতি নিচ্ছেন। এটি এমনই একটি সংকেত যে আপনি যদি ধৈর্য ধরে থাকেন, সৎ পথে চলেন এবং দোয়া চালিয়ে যান, আপনার জন্য একটি নতুন পথ খুলে যাবে। আল্লাহর এই সংকেতকে উপেক্ষা করা যায় না। এটি আপনার হৃদয়কে দৃঢ় করে, আপনার বিশ্বাসকে আরও মজবুত করে এবং আপনাকে আধ্যাত্মিকভাবে প্রস্তুত করে, যা পরবর্তীতে টাকা বা বরকতের আগমনে বড় ভূমিকা রাখে। সুতরাং যখন আপনি দেখবেন আপনার দোয়া স্বাভাবিকের চেয়ে বেশি হচ্ছে, আপনার অন্তরে আল্লাহভীতি বৃদ্ধি পাচ্ছে, সেটি বুঝবেন আল্লাহ আপনাকে দুনিয়ার জন্য প্রস্তুত করছেন। এই সংকেতকে চিনুন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, ধৈর্য ধরে থাকুন, কারণ এই সংকেত আসালেই সেই সুন্দর দিনের আভাস যখন আল্লাহ আপনার দরজায় রুজির বরকত পাঠাবেন। দ্বিতীয় সংকেত, হঠাৎ উপায় সমাধান এবং নতুন সুযোগ দেখা। টাকা বা রুজি আসার আগে আল্লাহ প্রায়শই এমন সংকেত পাঠান যা আমাদের মনে করায়, ধৈর্য ধরো, আমি তোমার জন্য পথ খুলছি। অনেক সময় আমরা জীবনের নানা সমস্যায় আটকে থাকি। হঠাৎ করে আমাদের মনে হয় সব রাস্তা বন্ধ, কিন্তু ঠিক তখনই আল্লাহ আমাদের জন্য নতুন সুযোগ, নতুন উপায় বা এমন একটি পরিস্থিতি তৈরি করেন যা আগে কখনো ভাবিনি। এটি একটি স্পষ্ট সংকেত যে টাকা বা বরকতের আগমনের পথ তৈরি হচ্ছে। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য এমন পথ খুলে দেন যা সে ভাবতেও পারে না। এটি বোঝায় আল্লাহ বিশ্বাসী মানুষের জন্য দুনিয়ায় নতুন দরজা খুলে দেন, এমনভাবে যা তার স্বাভাবিক শক্তি বা পরিকল্পনার বাইরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য সবচেয়ে অনাকাঙ্ক্ষিত জায়গা থেকে রিজিক রুজি প্রদান করেন। আপনি যদি লক্ষ্য করেন হঠাৎ নতুন কোনো কাজের সুযোগ এসেছে, নতুন পরিচিতি হয়েছে বা আগে যেটা সম্ভব মনে হচ্ছিল না তার মধ্যে দিয়ে টাকা বা রুজির সংকেত দেখা যাচ্ছে, এটি কোনো কাকতালীয়তা নয়। আল্লাহ জানেন কখন আমাদেরকে কোন দরজার দিকে নিয়ে যেতে হবে। এই সংকেত আমাদের শেখায় ধৈর্য ধরা, সঠিকভাবে কাজ করা এবং আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখা। কখনো হতাশা মানা যাবে না, কারণ এই সংকেতই আমাদের মনে করায় তুমি একা নয়, আমি তোমার জন্য পরিকল্পনা করেছি। সুতরাং যখন জীবনে হঠাৎ এমন নতুন সুযোগ আসে, নতুন পথ খোলা দেখা যায়, এটি বুঝুন আল্লাহ আপনার জন্য রুজি ও বরকতের প্রস্তুতি শুরু করেছেন। এই সংকেতের মাধ্যমে আল্লাহ আমাদের হৃদয়ে আশা ও ধৈর্য দেন, যা পরবর্তীতে বড় বরকতের আগমন নিশ্চিত করে। তৃতীয় সংকেত, নেক কাজ ও সদাকা করার আকর্ষণ বৃদ্ধি পাওয়া। টাকা বা রুজি আসার আগে আল্লাহ প্রায়শই আমাদের হৃদয়কে এমনভাবে পরিবর্তন করেন যে আমরা স্বাভাবিকের চেয়ে বেশি নেক কাজের প্রতি আকৃষ্ট হই। হঠাৎ মনে হয়, আমি আরও বেশি দান করতে চাই, আরও বেশি সাহায্য করতে চাই, আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু করতে চাই। এটি কেবল আধ্যাত্মিক বৃদ্ধি নয়, বরং একটি স্পষ্ট সংকেত যে আল্লাহ আপনার জন্য রুজি বা বরকতের পথ খুলতে চলেছেন। কোরআনে আল্লাহ বলেন, যারা তাদের ধন সম্পদ দিয়ে পথে আল্লাহ খরচ করে, তাদেরকে আল্লাহ বহু গুণ দিয়ে ফিরিয়ে দেন এবং তাদের জন্য মহান প্রতিফলন আছে। এটি দেখায় আল্লাহ যে ব্যক্তিকে দান এবং নেক কাজের দিকে আকৃষ্ট করেন, তার জন্য রুজি বা বরকতের দরজা প্রসারিত হয়। হঠাৎ আপনার মনে হতে পারে আপনি অর্থের দিকে চিন্তা করলেও নিজের কিছু দিয়ে অন্যকে সাহায্য করতে ইচ্ছা হচ্ছে। এটি আল্লাহর নির্দেশিত সংকেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, সাদাকা দুনিয়ার ধনকে হ্রাস করে না, বরং এটি বরকত বৃদ্ধি করে। যখন আপনি দান বা নেক কাজের প্রতি আকৃষ্ট হন, আল্লাহ আপনার অন্তরে শান্তি এবং বিশ্বাস ঢালেন। এটি নির্দেশ দেয় যে আপনি রুজির বরকতের জন্য প্রস্তুত হচ্ছেন। কখনো কখনো আমরা এটিকে সাধারণ দয়া বা মনের আকাঙ্ক্ষা মনে করি, কিন্তু এটি আল্লাহর একটি স্পষ্ট ইঙ্গিত। এই সংকেতের মাধ্যমে আল্লাহ আমাদের শেখান ধৈর্য ধরতে, বিশ্বাস রাখতে এবং নেক কাজ চালিয়ে যেতে। যে কোনো সময় যখন আমরা সাহায্য করি, আমরা আল্লাহর কাছ থেকে এমন প্রতিফলন পাব যা আমাদের রুজি ও বরকত বাড়ায়। চতুর্থ সংকেত, হঠাৎ সমস্যার সমাধান এবং বাধা কমে যাওয়া। টাকা বা রুজি আসার আগে আল্লাহ প্রায়শই আমাদের জীবনে এমন পরিবর্তন আনেন যা স্পষ্টভাবে বোঝায়, আমি তোমার জন্য পথ খুলছি। অনেক সময় আমরা ভাবি আমাদের রাস্তা বন্ধ, সব কাজ কঠিন, কিন্তু হঠাৎ করে দেখা যায় সমস্যার সমাধান সহজ হয়ে যাচ্ছে, বাধা কমে যাচ্ছে এবং অনেক কাজ হঠাৎ স্বাভাবিকভাবে সেরে যাচ্ছে।
এটি একটি শক্তিশালী সংকেত যে আল্লাহ আপনার জন্য রুজি বা বরকতের দরজা খুলতে চলেছেন। কোরআনে আল্লাহ বলেন, সত্যিই আল্লাহ মানুষের জন্য একটি কষ্টের পরে সহজতা প্রদান করেন। এটি বোঝায় যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে তার জীবন থেকে অসুবিধা ধীরে ধীরে দূর হয়। হঠাৎ দেখা যায় যা আগে অসম্ভব মনে হচ্ছিল এখন সহজ হয়ে গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য এমন উপায় সৃষ্টি করেন যা সে কখনো ভাবতে পারে না। যখন আপনি লক্ষ্য করবেন দৈনন্দিন কাজ বা অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হঠাৎ সহজ হচ্ছে, সেটা কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর স্পষ্ট সংকেত। আপনার জন্য রুজি আসার আগে আল্লাহ এই সংকেত পাঠান যাতে আপনার মন শান্ত থাকে, আশা বাড়ে এবং আপনি আরও ধৈর্য ধরতে পারেন। এই সংকেত আমাদের শেখায় ধৈর্যশীল হতে এবং আল্লাহর উপর বিশ্বাস রাখতে। যখন আপনি সমস্যার সমাধান সহজ এবং বাধা কমে যাওয়া দেখবেন, বুঝবেন আল্লাহ আপনার জন্য রুজির পথ তৈরি করছেন। এটি আমাদের হৃদয়ে বিশ্বাস, আশার আলো এবং ধৈর্যের শক্তি যোগায়। সুতরাং হঠাৎ সমস্যার সমাধান দেখা বা বাধা কমে যাওয়া হল সেই সংকেত যা নির্দেশ করে যে আপনার অর্থ ও রুজির পথ আল্লাহর পরিকল্পনায় নিরাপদে খুলছে। এটি আমাদের জন্য আশীর্বাদ এবং ধৈর্যের পরীক্ষা, যা পরবর্তীতে বড় বরকতের আগমন নিশ্চিত করে। পঞ্চম সংকেত, মনুষ্য সম্পর্ক ও সাহায্যপ্রার্থী মানুষের সহযোগিতা বৃদ্ধি পাওয়া। টাকা বা রুজি আসার আগে আল্লাহ প্রায়শই আমাদের জীবনে এমন সংকেত পাঠান যা স্পষ্ট করে, আমি তোমার জন্য দরজা খুলছি। হঠাৎ আপনি লক্ষ্য করবেন মানুষ আপনার দিকে সাহায্য বা সহযোগিতার হাত বাড়াচ্ছে। প্রিয়জন, বন্ধু বা নতুন পরিচিতরা আপনাকে সমর্থন করছে। সহজভাবে বা অপ্রত্যাশিতভাবে আপনার জীবনে সহায়ক হচ্ছে। এটি কোনো কাকতালীয়তা নয়, বরং আল্লাহর স্পষ্ট সংকেত যে তিনি আপনার জন্য রুজির দরজা খুলতে চলেছেন। কোরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর পথে সাহায্য করে আল্লাহ তাদেরকে সাহায্য করে এবং তাদের রুজি বহুগুণ বৃদ্ধি করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য এমন লোক বা পরিস্থিতি প্রেরণ করেন যা তাকে সাহায্য করে, এমনকি সে আগে কখনো আশা করতেও পারত না। আপনি যদি দেখেন হঠাৎ আপনার জীবনে এমন মানুষ আসছে যারা সাহায্য করছে, নতুন সুযোগের কথা বলছে বা অর্থ সংক্রান্ত সমাধানের পরামর্শ দিচ্ছে, এটি আল্লাহর সংকেত। এটি আমাদের মনে আশা এবং শক্তি যোগায়। এই সংকেতের মাধ্যমে আল্লাহ আমাদের শেখান ধৈর্যশীলতা এবং বিশ্বাস। সাহায্যপ্রাপ্তি শুধু দৈনন্দিন সমস্যার সমাধান নয়, এটি আমাদের আধ্যাত্মিক প্রস্তুতি দেয়। আল্লাহ যাকে সাহায্য পাঠাতে চান তার জন্য মানুষদের মাধ্যমে রুজি এবং বরকতের পথ সহজ করেন। সুতরাং যখন আপনি হঠাৎ মানুষের সহযোগিতা বা সাহায্য অনুভব করবেন, সেটি বুঝুন আল্লাহ আপনার জন্য রুজির নতুন দরজা খুলছেন। এটি আমাদের জন্য আশীর্বাদ যা পরবর্তীতে বড় অর্থনৈতিক বরকতের আগমন নিশ্চিত করে। আপনার বিশ্বাস এবং ধৈর্যই এই সংকেতকে কার্যকর করে তোলে। ষষ্ঠ সংকেত, হঠাৎ আশ্চর্যসম্মত শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়া। টাকা বা রুজি আসার আগে আল্লাহ প্রায়শই আমাদের অন্তরে এমন সংকেত দেন যা স্পষ্ট করে, আমি তোমার জন্য পথ খুলছি। হঠাৎ আপনি অনুভব করবেন মনে এক অদ্ভুত শান্তি, আত্মবিশ্বাস এবং স্থিতিশীলতা জন্ম নিচ্ছে। আগের দুশ্চিন্তা, আতঙ্ক বা অর্থ সংক্রান্ত উদ্বেগ অনেকাংশে কমে যায়। এটি আমাদেরকে নির্দেশ দেয় যে আল্লাহ আপনার জীবনকে আর্থিক বরকতের জন্য প্রস্তুত করছেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য আল্লাহ এমনভাবে বরকত এবং শান্তি প্রদান করেন যা তারা কল্পনাও করতে পারে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার অন্তরকে শান্তি ও নির্ভরশীলতার সঙ্গে পূর্ণ করেন এবং তার জন্য রুজি সহজ করে দেন। যখন আপনার অন্তরে হঠাৎ করে এই ধরনের শান্তি ও আত্মবিশ্বাস আসে, বুঝুন এটি আল্লাহর ইঙ্গিত। এটি কোনো সাধারণ মানসিক পরিবর্তন নয়, বরং আল্লাহ আমাদেরকে প্রস্তুত করছেন যে আমরা আর্থিক বরকত গ্রহণের জন্য মানসিকভাবে সক্ষম হব। এই সংকেত আমাদের শেখায় ধৈর্য ধরে আল্লাহর দিকে তাকানো এবং বিশ্বাস রাখা। আমরা যদি এই সময়ে ধৈর্য হারাই বা উদ্বেগে ভুগি, তবে রুজির বরকত আসতে দেরি হতে পারে। সপ্তম সংকেত, স্বপ্ন বা অন্তর্দৃষ্টি দ্বারা আভাস পাওয়া। টাকা বা রুজি আসার আগে আল্লাহ প্রায়শই আমাদের হৃদয় ও মনের মাধ্যমে সংকেত দেন। হঠাৎ আপনি এমন স্বপ্ন বা অন্তর্দৃষ্টি দেখতে পারেন যা স্পষ্টভাবে নির্দেশ করে তোমার জন্য রুজির দরজা খুলছে। এটি হতে পারে একটি শান্ত স্বপ্ন, যেখানে আল্লাহর বরকতের প্রতীক দেখায়, অথবা এমন একটি অনুভূতি যা আপনাকে ভেতর থেকে জানায়, অপেক্ষা করুন, অর্থের সুযোগ আসছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই স্বপ্ন কিছু মানুষের জন্য আল্লাহর কাছ থেকে আসা একটি সত্যিকার সংকেত হতে পারে। যারা সত্যিকার বিশ্বাস রাখে, তাদের জন্য এটি আল্লাহর নির্দেশের প্রতিফলন। যখন আপনি এমন স্বপ্ন বা অন্তর্দৃষ্টি দেখবেন, এটি আপনাকে আশার আলো দেয়। এটি আমাদের শেখায় আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণ করছেন এবং আমাদের জন্য ইতিবাচক পরিবর্তনের প্রাথমিক সংকেত পাঠাচ্ছেন। সুতরাং যদি হঠাৎ স্বপ্ন বা অন্তর্দৃষ্টি দিয়ে অর্থ বা বরকতের ইঙ্গিত পাওয়া যায়, সেটি বুঝুন আল্লাহ আপনার জন্য রুজির দরজা খুলছেন। এটি আমাদের ভরসা, ধৈর্য এবং আল্লাহর উপর বিশ্বাস আরও দৃঢ় করে। এই সংকেত কখনও অবমূল্যায়ন করা যায় না, কারণ এটি সরাসরি আল্লাহর নিদর্শন যে আপনার জন্য অর্থ ও বরকতের সুন্দর সম্ভাবনা আসছে। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা দেখলাম টাকা বা রুজি আসার আগে আল্লাহ আমাদের জীবনে কি কি সংকেত পাঠান। দোয়া ও তাকবার বৃদ্ধি, নতুন সুযোগ দেখা, নেক কাজের আকর্ষণ, সমস্যার সমাধান, মানুষের সাহায্য, অন্তর্দৃষ্টির শান্তি এবং স্বপ্নের আভাস, এসব সংকেত শুধু ইঙ্গিত নয়, বরং আল্লাহর আমাদের প্রতি দয়া এবং পরিকল্পনার নিদর্শন। এগুলি আমাদের শেখায় ধৈর্য ধরে থাকা, আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখা এবং নিজের জীবনের প্রতিটি মুহূর্তে তাকওয়া বজায় রাখা কতটা গুরুত্বপূর্ণ। আমরা যদি এই সংকেতগুলো চিনতে শিখি, তবে অর্থ বা রুজির আগমনের সময় আমরা হঠাৎ চমকপ্রদ বরকত অনুভব করতে পারি, যা আমাদের শুধু আর্থিক নয়, মানসিক এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ আমাদেরকে কখনও অপ্রস্তুত অবস্থায় রুজির বরকত দান করেন না। তিনি আমাদেরকে সংকেত দিয়ে প্রস্তুত করেন, আমাদের আশা জাগিয়ে দেন এবং আমাদের অন্তরে শান্তি ভরে দেন। তাই আপনার মনে সবসময় বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং দোয়া চালিয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে রুজির বরকত দান করুন, আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধি আনুন এবং আমাদেরকে প্রতিটি সংকেত চিনতে সাহায্য করুন। আমিন।